নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বড় একটা খবর পাওয়া যাচ্ছে, আর সেই খবরটা হচ্ছে বিহার নির্বাচনের ফলাফল। বিহার নির্বাচনের ফলাফল যদিও 14ই নভেম্বর বেরোবে, কিন্তু তার আগে যে বুথ ফেরত সমীক্ষা, সেই সমীক্ষায় নীতিশ এবং বিজেপির জোটের জয় দেখা যাচ্ছে। নীতিশ এবং বিজেপির যে জোট, সেই জোট কিন্তু লালুপুত্র তেজস্বী যাদবের নেতৃত্বাধীন যে মহাগঠবন্ধন, সেই মহাজোট বা মহাগঠবন্ধন কিন্তু একেবারে পিছিয়ে পড়ছে। আর অন্যদিকে একসময়ে তৃণমূলের পরামর্শদাতা পিকে অর্থাৎ প্রশান্ত কিশোরের দল জনসুরজের করুণ দশাও কিন্তু এই বুথ ফেরত সমীক্ষায় স্পষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে গত 6 নভেম্বর প্রথম দফায় বিহারে 18টি জেলার 121টি বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছিল, আর সেইখানে ভোট পড়েছিল 65.08%। আজ মঙ্গলবার দ্বিতীয় দফায় আরও 20টি জেলার 122টি বিধানসভা আসনে ভোট কিন্তু নেওয়া হয়েছে। এবং এই যে আজকের ভোটে কিন্তু কমিশনের যে প্রাথমিক হিসাব, সেই প্রাথমিক হিসাবে 67% ভোট পড়েছে, ভোট পেরিয়ে গেছে বলে জানা যাচ্ছে। আর এই যে ভোট শতাংশ, এটা কিন্তু বিহারের লোকসভা এবং বিধানসভা ভোটের ক্ষেত্রে একেবারে ইতিহাস করে ফেলেছে, সর্বকালীন রেকর্ড কিন্তু করে ফেলেছে, কেননা এই হারে ভোট বিহারে সাধারণত পড়ে না। আর এই যে বেশি সংখ্যায় ভোট প্রদান, বেশি করে মানুষের ভোট দেওয়া, তাতেই অনেকেই মনে করেছিলেন যে বিজেপি এবং নীতিশের অবস্থা খারাপ হবে, কেননা এই বেশি ভোট পড়ার মানেই হচ্ছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া। কিন্তু বন্ধুরা, ভোট ফেরত বুথ সমীক্ষায় বিভিন্ন মিডিয়ার তরফে, বিভিন্ন চ্যানেলের তরফে যে তথ্য দেওয়া হচ্ছে, তাতে কিন্তু উল্টো জিনিস দেখা যাচ্ছে। তাতে যেটা দেখা যাচ্ছে যে এবারও এনডিএ সরকারই বিহারে রাজত্ব করতে চলেছে, এবারও কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারই হতে চলেছেন। যদিও ভোট ফেরত সমীক্ষায় এটা বোঝা যাচ্ছে যে বিরোধী এবং শাসক দলের মধ্যে যে ভোটের ব্যবধান, সেই ব্যবধান অনেকটাই কমে যাবে। এবং ভোট ফেরত বুথ সমীক্ষার যেটা হিসেব, যে এই শাসক এবং বিরোধীর মধ্যে ভোটের ব্যবধানটা 3% কাছাকাছি থাকবে। এখন কথা যেটা হচ্ছে যে রেজাল্টের দিনে আসলে কি হবে সেটা তো পরের কথা, কিন্তু এই মুহূর্তের বুথ ফেরত সমীক্ষা যে তথ্য দিচ্ছে, যে চিত্রটা চোখের সামনে তুলে ধরছে, তাতে যেটা দেখা যাচ্ছে যে এনডিএর 5টি দল অর্থাৎ জেডিইউ, বিজেপি, লোক জনশক্তি পার্টি, হিন্দুস্তানি আওয়াম মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চা মিলে অনায়াসে জাদু সংখ্যা ছুঁয়ে ফেলবে। যেহেতু বিহারে 243টি বিধানসভা আসন, তাই জাদু সংখ্যা হচ্ছে 122, আর এই 122টি আসন অনায়াসে এনডিএ জোট ছুঁয়ে ফেলবে বলে কিন্তু বেশিরভাগ নিউজ চ্যানেলের বুথ ফেরত সমীক্ষায় দেখানো হচ্ছে। অন্যদিকে তেজস্বী যাদবের যে মহাগঠবন্ধন, সেই মহাগঠবন্ধনকে কয়েকটি বুথ ফেরত সমীক্ষায় 100-র বেশি আসন দেওয়া হলেও বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষা কিন্তু বলছে যে তেজস্বী যাদবের জোটের দৌড় দু অঙ্কেই থেমে যেতে পারে। অন্যদিকে ভোট কুশলী প্রশান্ত কিশোরের দল জনসুরজ পার্টি, তার অবস্থা হতে পারে শোচনীয়, একেবারে শোচনীয় ফলাফল করতে পারে। এবিপি নিউজ চাণক্যের বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে যে জেডিইউ 130 থেকে 138টি আসন পেতে পারে, অন্যদিকে আরজেডি পেতে পারে 100 থেকে 108টি আসন। জেএসপি অর্থাৎ প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি 0 আসন পাবে, 0 আসন পাবে, অন্যান্য 3 থেকে 5টি আসন পেতে পারে। পাশাপাশি মেট্রিজ বলে যে বুথ ফেরত সমীক্ষা, তাতে যেটা বলা হচ্ছে যে এনডিএ মানে বিজেপি এবং জেডিইউর যে গঠবন্ধন, সেই গঠবন্ধন পেতে পারে 147 থেকে 167 আসন। অন্যদিকে আরজেডির যে মহাগঠবন্ধন, সেই আরজেডির মহাগঠবন্ধন পেতে পারে 70 থেকে 90টি আসন। পাশাপাশি জনসুরাজ পার্টি, প্রশান্ত কিশোরের পার্টি পেতে পারে 0 থেকে 2টি আসন, আর অন্যান্যরা পেতে পারেন 2 থেকে 8টি আসন। এবার আসা যাক দৈনিক ভাস্করের যে বুথ ফেরত সমীক্ষা, সেই সমীক্ষায় দৈনিক ভাস্করের বুথ ফেরত সমীক্ষা এনডিএর জন্য 145 থেকে 160টি আসন দেখাচ্ছে। অর্থাৎ বিজেপি এবং নীতিশ কুমারের জোট এবারের বিধানসভা ভোটে 145 থেকে 160টি আসন পেতে পারে, যেটা কিনা ম্যাজিক ফিগারের থেকে অনেক অনেক বেশি। অন্যদিকে তেজস্বী যাদবের আরজেডি পেতে পারে 73 থেকে 91টি সিট। প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিকে দৈনিক ভাস্করের বুথ ফেরত সমীক্ষাও 0 দিয়েছে, আর অন্যান্যদের জন্য 5 থেকে 10টি আসনের পূর্বাভাস দিয়েছে এই দৈনিক ভাস্করের বুথ ফেরত সমীক্ষা। আরও এক বুথ ফেরত সমীক্ষা পিপল পালস বিজেপি জোটকে 133 থেকে 159টি আসন দিচ্ছে, আরজেডিকে দিচ্ছে 75 থেকে 101টি আসন। অন্যদিকে প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির জন্য 0 থেকে 5টি আসন এই পিপলস পালস বুথ ফেরত সমীক্ষা বলছে। অন্যান্যদের জন্য 2 থেকে 8টি আসন এই পিপলস পালসের বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে। পাশাপাশি পিপলস ইনসাইট বলে আরও একটি বুথ ফেরত সমীক্ষায় সেই বিজেপি জোটকেই কিন্তু জয়ী দেখানো হচ্ছে। সেখানেও কিন্তু যেটা বলা হচ্ছে যে বিজেপি জোট 133 থেকে 148টি আসন পেতে পারে, অন্যদিকে তেজস্বী যাদব আরজেডির জোট 87 থেকে 102টি আসন পেতে পারে, আর প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি 0 থেকে 2টি আসন পেতে পারে। এবং আরও একটি বুথ ফেরত সমীক্ষা জেভিস পোলস বিজেপি এনডিএ জোটকে 135 থেকে 150টি আসন দিচ্ছে, আরজেডিকে 88 থেকে 103টি আসন দিচ্ছে, আর প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিকে কিন্তু 0 আসন দিচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এই যে 5-5টি বুথ ফেরত সমীক্ষা, সেই বুথ ফেরত সমীক্ষায় কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিহারে কিন্তু সেই এনডিএরই পাল্লা ভারী রয়েছে। নরেন্দ্র মোদী নীতিশ কুমারের জোটেরই কিন্তু বল্লে বল্লে হতে চলেছে। আর যদি সত্যি সত্যি ভোটের রেজাল্টের দিন এই বল্লে বল্লেটা হয়ে যায়, তাহলে কিন্তু এ রাজ্যে মানে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তল্লে তল্লে হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু বড় চাপের কারণ হয়ে যাবে যদি এই বুথ ফেরত সমীক্ষা মিডিয়ার মিলে যায়। যদিও এখানে বলে রাখা ভালো যে অনেক ক্ষেত্রেই কিন্তু এই মিডিয়ার বুথ ফেরত সমীক্ষা ফেল করে, অর্থাৎ ভোটের রেজাল্টের দিন কিন্তু উল্টো ঘটনা ঘটে যায়। সেটা এবার হবে কিনা, বিহারের বুথ ফেরত সমীক্ষাতে সেটা হবে কিনা, সেটা ভোটের রেজাল্টের দিনেই বোঝা যাবে। কিন্তু এই যে বুথ ফেরত সমীক্ষা, এই বুথ ফেরত সমীক্ষা যদি মিলে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কপাল যে পুড়তে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা এই বিহারের রেজাল্টের উপরেই কিন্তু পশ্চিমবঙ্গের এবারের বিধানসভা ভোটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু অনেকটাই নির্ভর করছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তা সে বিজেপি যতই সেই হিন্দুত্বের হাওয়া তোলার চেষ্টা করুক না কেন, আর অন্যদিকে তৃণমূল যতই বাঙালি আবেগকে সুরসুরি দিয়ে এই এসআইআরের বিরোধিতা করার চেষ্টা করুক না কেন, আসলে কিন্তু হাওয়া যেদিকে নেতারা সেদিকে এবং সেই সঙ্গে ভোটাররাও সাধারণত সেই দিকে থাকার চেষ্টা করেন, সেই দিকে কিন্তু ঝুঁকে যাওয়ার প্রবণতা দেখা যায়। ফলে বিহারের ভোটে যদি এনডিএ জোট অর্থাৎ নরেন্দ্র মোদী এবং নীতিশ কুমারের জোট যদি জিতে যায় তাহলে কিন্তু ভোটের আগেই অর্থাৎ মার্চ এপ্রিলের আগেই তৃণমূলে বড় সড় ভাঙন ধরতে পারে। তৃণমূল ছেড়ে কিন্তু দলে দলে নেতা কর্মীরা বিজেপিতে যোগ দিতে পারে। এখন 2021-এর যে ভোটের ফলাফল, সেই সময় যে তৃণমূলের দল ভাঙিয়ে বিজেপির বড় হওয়ার চেষ্টা, সেইখানে ধাক্কা খাওয়ার পর এই 2026-এর বিধানসভা ভোটে বিজেপি কি করবে সেটা বিজেপির ব্যাপার। কিন্তু আর যাই হোক, এটা পরিষ্কার হয়ে যাবে, মানুষ অন্তত এটা ধরে নেবে যে বিহারে যেহেতু বিজেপি ভালো ফল করছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও কিন্তু বিজেপির ভালো ফল করার আশা থাকবে। এবং বিহারে ভোটে যদি বিজেপি জেতে তাহলে কিন্তু এ রাজ্যের বিজেপি নেতাদের, শুভেন্দু অধিকারীদের আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে থাকবে। আর সেই আত্মবিশ্বাসটাই কিন্তু এ রাজ্যের ভোটের ফলাফলের ক্ষেত্রে একটা বড় ফারাক তৈরি করে দেবে। কিন্তু সবটাই নির্ভর করছে ভোটের রেজাল্টের ওপরে। আর সেই ভোটের রেজাল্ট সত্যিকারের কি হয়, সত্যি সত্যি এই বুথ ফেরত সমীক্ষা বিহারের ক্ষেত্রে মিলে যায় কি না, সেটার জন্য কিন্তু বন্ধুরা আমাদের একটু অপেক্ষা করতে হবে। তবে তার আগে এই যে বুথ ফেরত সমীক্ষা, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।